হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে শুক্রবার, 4 তারিখ, সকাল 11টা 9। আমি কুলসির, পূর্ব কুলসির দিকে, মহিলা কলেজ আছে, মহিলা কলেজের পাশে যে একটা দরগা আছে, দরগার সামনে থেকে আমি এই ভিডিওটা করছি আপনাদের জন্য। দরগাটা আমি দেখাচ্ছি, এই আমার পিছনে এই দরগাটা। আমার অপোজিটে হচ্ছে Lions club, চট্টগ্রাম Lions club আমার অপোজিটে, চিটাং লায়ন্স ক্লাব। আমি একটা মাজারের সামনে, মাজারটা হচ্ছে হযরত শাহ সুফি সৈয়দ আকরাম আলী, হযরত শাহ সুফি সৈয়দ আকরাম আলী, উনি আল্লাহর একজন ওলি। ওনার মাজার সামনে থেকে আমি ভিডিওটা করছি এবং আমি ক্রমান্বয়ে ধীরে ধীরে মাজারের ভিতর চলে যাব। আস্তে আস্তে আমি যাচ্ছি সিঁড়ি দিয়ে, পায়ে পায়ে হেঁটে মাজারের দিকে আমি চলে যাচ্ছি। সিঁড়ি দিয়ে অনেক উঁচু, উপরে বেশি মাঝারি ধরনের উঁচু একটা টিলা, টিলার উপরে এই মাজারটা। আসসালামু আলাইকুম। মাজার সম্বন্ধে কিছু জানেন? খাদেম আছে না? আচ্ছা আচ্ছা। আমি যাচ্ছি আস্তে আস্তে ধীরে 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 পায়ে মাজারের দিকে এগিয়ে যাচ্ছে। সিঁড়ি, টাইলস করা সিঁড়িগুলো এবং অনেক সৌন্দর্য, সুন্দর লাগছে যাবার, অনেক সুন্দর লাগছে যেতে। উঠে গেলাম আমি, মাজারটা দেখাচ্ছি, মাজারটা আমি দেখাচ্ছি, খুবই সুন্দর মাজার। আমি বাইরেও একটু দেখাচ্ছি। বাইরে এটা একটা পাহাড়ের উপরে চলে এসেছি এবং বাইরের সিনারিগুলো আমি দেখাচ্ছি। বাইরের সিনারিগুলো পাহাড়ের উপর থেকে। মাজারের ভিতরে আস্তে আস্তে চলে যাচ্ছে, আমি ঢুকছি। নামটা আমি আগে বলেছি যাওয়ার সময়। এখন 11টা 12 বাজে, যার কারণে এখনো মানুষজন নাই, আরও পরে করে আসবে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ মাজারের উপর। ঘড়িটা আছে, ঘড়িটাতে টাইমটা সঠিক দেখানো নাই। আসলে এখন বাজে 11টা 12-13 এরকম।
আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবুরে, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবুরে, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবুর, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ। দেখাচ্ছি আমি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মাজার কমপ্লেক্সটা আমি দেখাচ্ছি ঘুরে ঘুরে, মাজার কমপ্লেক্সটা আপনাদেরকে ঘুরে ঘুরে আমি দেখাচ্ছি। আবার চলে যাচ্ছে আমি মাজার কাছ থেকে, যার কারণে আমি আবার একটু দেখাচ্ছি মাজার ভিতরের অংশটা। অনেক সুন্দর, অনেক সুন্দর। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ। ধীরে ধীরে আমি বের হয়ে যাচ্ছি। আমি বের হয়ে আস্তে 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 চলে যাব নিচের দিকে। যাচ্ছি নিচের দিকে, অর্ধেকের মতো চলে আসছি প্রায়। টিলাটা বেশি বেশি উঁচু টিলা না, মাঝারি ধরনের একটা টিলা। এটা উনি নাকি অনেক পূর্বের আল্লাহর ওলি, এখানে উনি আসতেন, এখানে ইবাদত করতেন, উনি আল্লাহর ওলি উনি পেয়েছিলেন। কমপ্লেক্স। অলমোস্ট আমি নিচে চলে আসছি, একটু ঘুরে দেখাচ্ছি পূর্বের ইয়েটা। এই সিঁড়ি, পূর্ব কুলসি পড়েছে, এটা পড়েছে পূর্ব কুলসি। আমার বিপরীতে যে গেটটা দেখা যাচ্ছে, এটা লায়ন্স ক্লাব, চট্টগ্রাম লায়ন্স ক্লাবের মেইন অফিস, মেইন অফিস চট্টগ্রাম লায়ন্স ক্লাবের। গাড়ির অনেক কোলাহল, অনেক ব্যস্ততম একটি সড়ক, সড়কটা অনেক বেশি ব্যস্ত। আমি আবার আল্লাহর ওলির সেই ইয়েটা দেখাচ্ছি, মাজার হযরত শাহ সুফি, হযরত শাহ সুফি সৈয়দ কমর আর হযরত শাহ সুফি সৈয়দ আকরাম আলী রহমতুল্লাহ আলাইহি। এখানে যদিও রাদিয়াল্লাহু তাআলা আনহু লিখেছেন, এটা ভুল লিখেছেন। একমাত্র নবীজির সাহাবীদের ক্ষেত্রে রাদিয়াল্লাহু তাআলা আনহু লেখা দেখা যাবে, অন্য কারোর ক্ষেত্রে দেখা যাবে না। একমাত্র নবীজির সাহাবীদের ক্ষেত্রে এখানে লিখতে হবে রহমতুল্লাহ আলাইহি। মাজার কর্তৃপক্ষের কাউকে আমি পাই নাই, পাইলে আমি এটা জিনিসটা আমি একটু বলে দিতাম, আমি বলে দিতাম যে এইখানে রাদিয়াল্লাহু তাআলা আনহু হবে না। এটা যেহেতু উনি সাহাবী না, উনি আল্লাহর ওলি, নবীজিকে দেখেন নাই, নবীজির সাথে সাক্ষাৎ হয়নি, সেহেতু উনি হবেন রহমতুল্লাহ আলাইহি। অনেক রোদ উঠে গেছে। আমি কুলসির রাস্তাটা দেখাচ্ছি। এইদিকে মহিলা কলেজ, কুলসির রাস্তাটা দেখাচ্ছি। আচ্ছা, আমি বিদায় নিচ্ছি মাজার থেকে, এখন বেরিয়ে গেলাম, রাস্তায় চলে এসেছি, বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। আসসালামু আলাইকুম। আমার ভিডিওটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, প্রথমে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, বেল আইকনটা প্রেস করবেন, যেন উত্তরোত্তর আমি নতুন নতুন ভিডিও আপনাদের কাছে নিয়ে আসতে পারি। ধন্যবাদ।